তো ভিউয়ার্স ঝটপট join হয়ে যান, ঝটপট। তো আরেকটি কথা, আমি কিন্তু গতকালও কিন্তু লাইভে আসছিলাম, তো আপনাদের বলে দিয়েছিলাম যে আজকে আমি লাইভে আসবো রাত ঠিক সাড়ে নয়টার দিক bangladesh এর টাইমে এবং ভারতের টাইমে কিন্তু নয়টার সময়, ঠিক আছে? তো আমি আরও বলছি, তো আগামীকালও কিন্তু আমি এই সময়ে আসবো আর কি লাইভে, কারণ আগামীকাল আসবো আর কি লাইভ চ্যানেল চেকিং, ঠিক আছে? তো এটা নিয়ে কিন্তু আসবো, তো অবশ্যই আপনারা কিন্তু join হবেন, ঠিক আছে? তো ঝটপট join হয়ে যান, ঝটপট আর কি প্রশ্ন করুন, কি করবেন প্রশ্ন, ঠিক আছে? তো আমি আসি, তো আপনারা অ্যাড হন। তো আপনারা যারা এখন লাইভ দেখতে পারতেছেন না, ঠিক আছে, তো আপনারা কিন্তু এই ভিডিওটা আমি তো আপলোড দিয়ে দিব, তো আপনারা কিন্তু কমেন্টে বলে যাবেন যে আপনার কি সমস্যা। তো আমি যে আগামীকাল যে লাইভটা নিয়ে আসবো, তো আমি সেই লাইভে আপনার যে সমস্যাটা রয়েছে তো সেটা কিন্তু আমি যথাসম্ভব আর কি সলভ করে দিব, ঠিক আছে? তো আপনি কিন্তু এই ভিডিওর কমেন্টে বলে যাবেন, ঠিক আছে, যে আপনার কি সমস্যা। তো আপনি যদি এই লাইভে যদি অ্যাড হতে না পারেন, তো আমার কিন্তু যারা নিয়মিত ভিউয়ার্স আছেন, তো আপনারা যদি এই লাইভে আর কি join হতে না পারেন তো তাহলে কোনো সমস্যা নেই। তো আপনারা আর কি আমাকে, আমি যে এই লাইভটা আর কি আপলোড করব, তো চাইলে কিন্তু আপনারা আর কি এটাই আর কি এই ভিডিওতে আর কি কমেন্টে আর আপনারা কিন্তু বলে যাইতে পারেন যে আপনার ইউটিউব সম্পর্কে কি প্রশ্ন জানা নেই এবং কি আপনার কি কনফিউশন রয়েছে, ঠিক আছে? ওকে, তো আপনারা বলে যাবেন, ঠিক আছে? তো আমি কিন্তু আসি, তো আপনারা ঝটপট join হয়ে যান। যখনই আমি দেখবো যে এখানে কেউ join হয়েছে, তো আমি তার সমস্যাটা আর কি দেখবো, ঠিক আছে? ঝটপট join হয়ে যাও, ঝটপট, তাড়াতাড়ি প্রশ্ন করো। ভিউয়ার্স, আমি কিন্তু আগামীকাল একটি আর কি অস্থির ভিডিও নিয়ে আসবো। তো আমি কিন্তু আজকের এই লাইভে বলে দিই, তো আপনারা হয়তো দেখবেন এই লাইভটা। তো আজ আগামীকাল যে আমি ভিডিওটা নিয়ে আসবো সেটা কিন্তু একটু অন্যরকম ভিডিও হবে। তো আগামীকালের যে ভিডিওটা আমি নিয়ে আসবো, তো সেটা হচ্ছে আমরা কিভাবে আর কি মায়াজালের যে মায়াজালের যে মতো ভিডিওগুলো রয়েছে, তো সেগুলো আমরা কিভাবে আর কি তৈরি করব, ঠিক আছে? তো কালকে আমি কিন্তু এটা নিয়ে একদম বিস্তারিত আর কি ভিডিও তৈরি করব, ঠিক আছে?
কালকে ঠিক আপনারা ভিডিও পাবেন বারোটা থেকে দুটার মধ্যেই, ঠিক আছে? তো অবশ্যই আপনারা মাস্ট বি সেই ভিডিওটা দেখবেন, কারণ সেই ভিডিওতে আর কি আপনারা আর কি কিছু শেখার আর কি পাবেন, কিছু শেখার জন্য পাবেন। তো আপনি কিন্তু কালকে যে আগামীকালের যে আমার ভিডিওটা রয়েছে, তো এটা যদি আপনারা দেখেন তো আপনিও কিন্তু মায়াজালের মতো আর কি ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো আমি আজকে ভিডিও দিতে পারিনি কারণ আমার একটু সমস্যা ছিল, তার জন্য কিন্তু আমি আজকে ভিডিও দিতে পারিনি। কিন্তু আমি আগামীকাল চেষ্টা করব এই ভিডিও এই ভিডিওটা দেওয়ার জন্য, আপনাদের উপহার দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমি দেখতেছি কে কি আর কি আমার এই লাইভে আর কি অ্যাড হচ্ছে, ঠিক আছে? তো আরেকটি কথা আমি কিন্তু আবারও বলছি যে আমি আগামীকাল এই সময় কিন্তু আপনাদের কিন্তু লাইভ চ্যানেল চেকিং করব, ঠিক আছে? তো আপনার আপনি যদি আপনার চ্যানেলটা আর কি চেকিং করাতে চান তো আপনি কিন্তু চাইলে আর কি আপনার চ্যানেলটা আর কি চেকিং করাইতে পারেন, ঠিক আছে? ঠিক আছে, ঝটপট join হয়ে যাও, ঝটপট। তো আমি কিন্তু প্রতিনিয়ত এরকমই কিন্তু লাইভে চলে আসবো এবং আপনাদের সমস্যার সমাধান করে দেবো, ঠিক আছে? তো আপনি কি আমার ভিডিওতে যারা আপনারা আর কি নিয়মিত দর্শক রয়েছেন, তো আপনারা হয়তো আর কি আমার ভিডিওতে আর কমেন্ট করেন, তো আপনারা কিন্তু কমেন্টের উত্তর পান না। তো আমি কিন্তু তার জন্য এই সিস্টেমটা করেছি যে আমি আর কি লাইভে আসবো প্রতিদিন, ঠিক আছে? তো আপনারা চাইলে কিন্তু আমাকে এই লাইভে আর কি প্রশ্ন করতে পারেন, ঠিক আছে?